আসরের পর কাজা নামাজ পড়া যাবে কি? আসরের নামাজের পর সূর্য হলুদ বর্ণ হওয়ার আগ পর্যন্ত কাজা নামাজ পড়া যাবে, কিন্তু সূর্য হলুদ বর্ণ হয়ে যাওয়ার পর থেকে কাজা নামাজ পড়া যাবে না। ফতোয়া হিন্দিয়া এক নম্বর খণ্ড তিপ্পান্ন। সূরা ফাতিহা বা সূরা মিলানো ভুলে গিয়ে রুকুতে চলে গেলে করণীয় কি? যদি সূরা ফাতিহা বা সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো ভুলে যায় কিংবা রুকু থেকে উঠে স্মরণ হয়, তাহলে এই রাকাতে সেজদা দেওয়ার আগ পর্যন্ত তার উচিত দাঁড়িয়ে যাওয়া, এরপর সূরা ফাতিহা ও সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো, তারপর রুকু করা এবং শেষ বৈঠকে সাজদা করে দিলেই নামাজ পূর্ণ হয়ে যাবে। বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড একশো ছেষট্টি। ওযু করার পর কাপড় পরিবর্তন করা যাবে কি? জি, ওযু করার পর কাপড় পরিবর্তন করতে পারবেন, এতে করে ওযুর কোনো সমস্যা হবে না বা ওযু ভাঙবে না। কারণ উলঙ্গ হওয়া বা কাপড় পরিবর্তন করা ওযু ভঙ্গের কোনো কারণের মাঝে পড়ে না। তাই ওযু অবস্থায় নিজের পোশাক পরিবর্তন করতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না। রদ্দুল মুখতার এক নম্বর খণ্ড একশো সাতচল্লিশ।